হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি এখন ছোটোখাটো উদ্যোক্তা, আমি অনলাইনে বিজনেস করি। তো আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পেয়েছি। এই তো দেখতে পাচ্ছেন সুতির ভিতরে থ্রি পিসগুলা এত সুন্দর, কালামকারী সিকোয়েন্সের কাজ করা। এত কম দামে এই থ্রি পিসগুলা দাম শুনলে অবাক হয়ে যাবেন। তো সবগুলো কালারই অনেক সুন্দর মাশাআল্লাহ। সবগুলোই আমি খুলে খুলে দেখাবো। যেমন কাপড়ের মান ভালো তেমনই কালার এবং কাজ অনেক সুন্দর। দামটাও রিজনেবল প্রাইস। এই তো নিচে কিন্তু হাতা, বিশাল বড় থ্রি পিসগুলা। আর কাপড়গুলা কিন্তু আপনারা বুঝতেই পাচ্ছেন যে কেমন। তো এটা হচ্ছে কালো, এটা হচ্ছে ওড়নাটা। সবগুলা কালারই কিন্তু অনেক অনেক সুন্দর। এই থ্রি পিসের নাম হলো কালামকারী সিকোয়েন্সের কাজ করা। বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। এই তো আরেকটা কালার, এই যে দেখেন লেখা আছে কালামকারী। এটা আরেকটা কালার, এটাও ওড়নাটা, জামাটা দেখিয়েছি, এখন ওড়নাটা আবার দেখাচ্ছি।
এতটাই সুন্দর থ্রি পিসগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আরেকটা কালার। সবগুলোই আমি দেখাচ্ছি একটা একটা করে। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই তো এখন দেখাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান পাটাল থ্রি পিস। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, যে একটু রং উঠবে না। আর কাপড়গুলো অনেক অনেক ভালো, পিওর সুতি। তো আপনাদের সাথে আজকে দুই রকম থ্রি পিস শেয়ার করলাম। আমার কাছে কিন্তু অনেক অনেক থ্রি পিস আছে, আস্তে আস্তে সবগুলো শেয়ার করব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে কালো কালার। তো কালোর ভিতরে একই ছাপা, মানে একই প্রিন্ট। এই যে দেখেন পাটেলসের থ্রি পিস। আর একটা খুলে দেখালাম, আর চারটা কালার এই থ্রি পিসের ভিতরে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে।